ও নদীরে, তুই কি বানলি আমায় ঘর? তোর কিনারে তাতান তুই করলি আমায় কর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় কর। সকাল দূর বোঝাসে তোর কিনারে বসে, সকাল নাকে শেষে তোর কিনারে বসে, এবে তাতান তুই বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় কর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় কর। ও নদীরে, তুই কি বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। সকাল দূর বসা যে তোর কিনারে বসে, সকাল দূর বসা যে তোর কিনারে বসে, এবার তাতান তুই আজকে বানলি আমায় ঘর, তুই করলি আমায় কর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় কর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় কর। সকাল দূর বসা যে তোর কিনারে বসে, সকাল দূর বসা যে তোর কিনারে বসে, এবে তাতান তুই আজকে বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই কি বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, সকাল দূর বসা যে তোর কিনারে বসে, সকাল দূর বসা যে তোর কিনারে বসে, এবার তাতান তুই বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই কি বানলি আমায় ঘর? তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, এবার তাতান তুই বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, এবার তাতান তুই আজকে বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, এবার তাতান তুই বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, এবার তাতান তুই বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাতান তুই করলি আমায় ঘর। ও নদীরে, তুই বানলি আমায় ঘর, ও তোর কিনারে তাত্তান তুই করলি আমায় ঘর। ও নদীরে তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাত্তান তুই করলি আমায় ঘর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে। এবার তাত্তান তুই আজকে বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাত্তান তুই করলি আমায় ঘর। ও নদীরে তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাত্তান তুই করলি আমায় ঘর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে। এবার তাত্তান তুই আজকে বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে তুই, ও নদীরে তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাত্তান তুই করলি আমায় ঘর। ও নদীরে তুই বানলি আমায় ঘর, ও নদীরে তুই বানলি আমায় ঘর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে। এবার তাত্তান তুই আজকে বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর, তুই বানলি আমায় ঘর, তুই করলি আমায় ঘর। ও নদীরে তুই বানলি আমায় ঘর, তোর কিনারে তাত্তান তুই করলি আমায় ঘর।